হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা কথা বলতে যাচ্ছি Drown A R C stud welding machine নিয়ে। ওয়েল্ডিং মেশিনে আমরা সাধারণত পাঞ্চ মেশিনের মতো কাজ করে থাকে। এটা হচ্ছে আপনার ওয়েল্ডিং কারেন্টের পরিমাণ, এটা হচ্ছে ওয়েল্ডিং টাইম, কতক্ষণ আপনার ধরে থাকবে, ধরে থাকার উপরে ডিপেন্ড করবে আপনার ওয়েল্ডিংটা ভালো হবে না খারাপ হবে। এই মেশিনটা চায়না থেকে নিয়ে আসা হয়েছে সরাসরি। আনার পরে মেশিনটা লোড দিতেই আমাদের এই তারগুলো সব ব্লাস্ট হয়ে গেছিলো। এই তারগুলো আমরা সম্পূর্ণ চেঞ্জ করেছি। চেঞ্জ করার পর এখন আমরা মেশিন চালাচ্ছি। এই দেখেন, এই যে আমাদের মেশিন চলছে। এটা দিয়ে মূলত এই ভিডিওগুলো, এই এই পাঞ্চগুলো করা হয়। এটা হচ্ছে বাইশ এম এম রড, এটা হচ্ছে এটার ওয়েল্ডিং গান। এটা এইভাবে এখানে সেট আপ করে লাগাতে হয়। এখানে লাগার পর এখানে একটা চীনা মাটির সাপোর্টার দেওয়া আছে, যেন আগুনগুলো ছটকে বাইরে না যায়, যা লিকুইডগুলো যেগুলো হবে হওয়ার পরে সেগুলো যেন বাইরে না যায়। এগুলো লিকুইড করার পর পাঞ্চ করলে ওয়ান সেকেন্ড পাঞ্চ নেওয়ার পর অটোমেটিক ডেবে যাবে। যাওয়ার পরে দেখেন আমাদের ঝালাইটা হয়ে গেল। এই সাইড দিয়ে একটা লেয়ার উঠবে। এই লেয়ারটা যত ভালো হবে, মূলত এখানে আমাদের উপরে টিন থাকার কারণে, চাপ না হওয়ার কারণে ঝালাইটা আমাদের এরকম হচ্ছে। আমরা দেখাই আপনাদের একটা টিন ছাড়া ওয়েল্ডিং। এই যে টিন ছাড়া ওয়েল্ডিং করলে আমাদের মূলত এরকম একটা প্রলেপ হবে। এই প্রলেপটা যত সুন্দর হবে ওয়েল্ডিংটা তত শক্ত হবে। এটাই হচ্ছে স্টার্ট ওয়েল্ডিংয়ের মূল কারণ। এটা যেখানে আমরা সাধারণ ওয়েল্ডিং করতে পারি না, সাধারণ ওয়েল্ডিং যেগুলো লাগাতে গেলে সারাদিনে আমরা তিরিশ থেকে চল্লিশটা লাগাতেই আমাদের হিমশিম, সেখানে আমরা একশো থেকে দেড়শো পিস পর্যন্ত লাগাতে পারবো।
ওকে।